যশস্বী জয়সওয়াল প্রথম ম্যাচে চারটা ক্যাচ ছাড়ার জন্য শাস্তি পেল। কি শাস্তি পেয়েছে আগে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং ভারতীয় দলের পাঁচটা অনেক বড় আপডেট নিয়ে চলে এসেছি। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি এবং ভারতীয় দলের যে পাঁচটা আপডেট এসছে চলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এক নম্বর আপডেট, ভারতীয় দল দু তিনটা পরিবর্তন করতে পারে দ্বিতীয় টেস্ট ম্যাচে। কে বাইরে যাবে এবং কে ভারতীয় দলে জায়গা পাবে তোমাদেরকে আগে এই ভিডিওতে জানাবো। দুই নম্বর আপডেট, জসপ্রীত বুমরা দ্বিতীয় টেস্ট ম্যাচে নাও খেলতে পারে। ভারতের অ্যাসিস্ট্যান্ট কোচ রায়ান টেন ডিসকাটে কালকে প্রেস কনফারেন্সে এসেছিল এবং জসপ্রীত বুমরাকে নিয়ে অনেক বড় আপডেট দিয়েছে। সে বলেছে কি জসপ্রীত বুমরা ম্যাচ খেলার জন্য অ্যাভেলেবল আছে এবং আমরা লাস্ট মিনিটে গিয়ে ডিসাইড করব কি জসপ্রীত বুমরা দ্বিতীয় ম্যাচে খেলবে কি খেলবে না। মানে ঠিক নেই, জসপ্রীত বুমরা খেলতেও পারে আবার নাও খেলতে পারে। যদি সে খেলতো অবশ্যই রায়ান টেন ডিসকাটে বলে দিত সেই সময়, কিন্তু তারা লাস্ট মিনিটে নাকি টসের আগে তারা ডিসাইড করবে কি জসপ্রীত বুমরা খেলবে কি খেলবে না। কালকে ভারতীয় দলের লাস্ট প্র্যাকটিস সেশন হয়েছে এবং সেখানে যখন প্র্যাকটিস সেশনটা শেষ হলো তার কিছুক্ষণ আগে জসপ্রীত বুমরা এসেছিল নেটে এবং মাত্র পনেরো কুড়িটা সে বল করেছে। তো সেখানেই বোঝা গিয়েছে, অনেকটা ইঙ্গিত পাওয়া গিয়েছে কি জসপ্রীত বুমরা আনলাইকলি নাও খেলতে পারে দ্বিতীয় টেস্ট ম্যাচে। খুবই চান্স কম আছে জসপ্রীত বুমরা আর দ্বিতীয় টেস্ট ম্যাচে খেলা এবং তৃতীয় টেস্ট ম্যাচ লর্ডসে আছে, সেই ম্যাচটা সে খেলতে পারে। তো দেখা যাক ভারতীয় দল কি ডিসিশন নেয় এবং টসের আগে আমরা জানতে পারবো জসপ্রীত বুমরা খেলছে কি খেলছে না। তিন নম্বর আপডেট, যশস্বী জয়সওয়াল প্রথম ম্যাচে চারটা ক্যাচ ছাড়ার জন্য শাস্তি পেল। শাস্তি এটাই পেল কি ভারতীয় দল থেকে স্লিপে সে ফিল্ডিং করতো আগে এবং এর আগের ম্যাচটাতে চারটা ক্যাচ সে ছেড়েছে এবং ভারতীয় দল কালকে লাস্ট প্র্যাকটিস সেশন করছিল এবং স্লিপের দিকে বেশি ধ্যান দেওয়া হচ্ছিল। যে ফিল্ডিং কোচ আছে স্লিপে যে প্লেয়ারগুলো থাকে সেই প্লেয়ারদের অনেকটা ভালো করে অনুশীলন করাচ্ছিল, মানে প্র্যাকটিস করাচ্ছিল এবং সেখানে দেখা গেল করুণ নায়ারকে দেখা গেল, কে এল রাহুলকে দেখা গেল, শুভমান গিলকে দেখা গেল, কিন্তু যশস্বী জয়সওয়ালকে দেখা গেল না। যশস্বী জয়সওয়ালকে লেগ স্লিপে ফিল্ডিং করতে দেখা গেল। তো তাই জন্যই হতে পারে কি ম্যাচে যশস্বী জয়সওয়াল স্লিপে আর গালিতে ফিল্ডিং করতে আপনার নাও দেখতে পারেন। তো এই জিনিসটা হতে পারে এবং যশস্বী জয়সওয়াল চারটা ক্যাচ ছাড়ার জন্য হয়তো সে শাস্তি পেল এবং সে আর স্লিপে ফিল্ডিং নাও করতে পারে ভারতীয় দল থেকে এই সিরিজে কম করে, কেননা সে প্রথম ম্যাচে চারটা ক্যাচ ছেড়ে দিয়েছে স্লিপে এবং ভারতের দল তার উপর ভরসা এখন করতে পারছে না হয়তো এবং তাই জন্যই তাকে হয়তো স্লিপে আর ফিল্ডিং করাবে না। তো অনুশীলনে আমরা দেখলাম কি যশস্বী জয়সওয়ালকে স্লিপে ফিল্ডিং করালো না, তাকে প্র্যাকটিসও করায়নি। কে এল রাহুল, শুভমান গিল আর করুণ নায়ার স্লিপে ফিল্ডিং করছিল, প্র্যাকটিস করছিল, কিন্তু যশস্বী জয়সওয়ালকে দেখা গেল না। যশস্বী জয়সওয়ালকে লেগ স্লিপে ফিল্ডিং করতে দেখা গেল। তার মানে বোঝা যাচ্ছে কি ভারতীয় দল স্লিপে যশস্বী জয়সওয়ালকে ইউজ করবে না ফিল্ডিংয়ে, অন্য জায়গাতে হয়তো তাকে ফিল্ডিং করাবে। তো এটাই শাস্তি পেল যশস্বী জয়সওয়াল, কেননা ক্যাচ ছেড়েছে প্রথম ম্যাচে এবং তাই জন্যই স্লিপের যে জায়গাটা ছিল সেখান থেকে আমার মনে হয় হটিয়ে দিতে পারে এবং ম্যাচেই আমরা দেখতে পাবো কি যশস্বী জয়সওয়াল স্লিপে থাকছে না অন্য জায়গায় থাকছে। মোস্ট লাইকলি সে না থাকতে পারে স্লিপে। চার নম্বর, শার্দুল ঠাকুরের জায়গাতে খেলতে পারে Nitish Kumar Reddy. Ninety nine point nine percent তোমরা কনফার্ম ধরে নাও কি শার্দুল ঠাকুরের জায়গাতে নীতিশ কুমার রেড্ডি খেলতে চলেছে। শার্দুল ঠাকুর প্রথম ম্যাচে খুব একটা বেশি ওভার তাকে করানো হয়নি, শুভমান গিল তার উপর বেশি ভরসাও দেখায়নি। বোলিং অলরাউন্ডার হয়ে সে খেলেছিল কিন্তু বোলিংয়ে তাকে খুব একটা সুযোগই দেয়নি। তো শুভমান গিল না ভরসা করার কারণে হয়তো দ্বিতীয় ম্যাচে শার্দুল ঠাকুরকে বসাবে এবং নীতিশ কুমার রেড্ডিকে নিরানব্বই পার্সেন্ট তোমরা ধরে নাও কনফার্ম এটা কি শার্দুল ঠাকুরের জায়গাতে নীতিশ কুমার রেড্ডিকে অবশ্যই খেলাবে ভারতীয় দল। পাঁচ নম্বর আপডেট এবং সব থেকে ইম্পর্টেন্ট আপডেট, দ্বিতীয় ম্যাচে ভারতীয় দল দুটো স্পিন বোলার নিয়ে মাঠে নামবে। ভারতীয় দলের তিনটে স্পিন বোলার আছে, একটা রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর। এই তিনটা স্পিন বোলারদের মধ্যে দুটো স্পিন বোলার ভারতীয় দলে খেলবে দ্বিতীয় ম্যাচে, এটা কনফার্ম হয়ে গেছে। এবং ভারতের যে অ্যাসিস্ট্যান্ট কোচ রায়ান টেন ডিসকাটে প্রেস কনফারেন্সে এসেছিল কালকে, সেও জানিয়েছিল কি দুটো স্পিনার মোস্ট লাইকলি খেলতে পারে দ্বিতীয় ম্যাচে। তো দুটো স্পিনার অবশ্যই খেলবে, তো কে খেলতে পারে অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি কার চান্স খেলার বেশি আছে। রবীন্দ্র জাদেজা খেলবে অবশ্যই এবং তার সাথে খেলতে পারে কুলদীপ যাদব। কুলদীপ যাদব মোস্ট লাইকলি খেলতে পারে এবং ওয়াশিংটন সুন্দরকে আমার মনে হয় খেলানো হবে না। ওয়াশিংটন সুন্দরকে যদি খেলানো হয় তাহলে রবীন্দ্র জাদেজার জায়গাতে খেলাতে পারে। কুলদীপ যাদব তোমরা ধরে রাখো ninety nine point nine percent match খেলছে দ্বিতীয় টেস্ট ম্যাচ, এবং যদি ওয়াশিংটন সুন্দরকে খেলাতে চাই তাহলে রবীন্দ্র জাদেজার জায়গাতে খেলাতে পারে, না হলে রবীন্দ্র জাদেজা আর কুলদীপ যাদব এই দুজনই খেলতে পারে মোস্ট লাইকলি জানা যাচ্ছে। তো ভারতীয় দলের এই পাঁচটা নিউজ তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।